চুরির licence নিয়ে আমার bestei যখন একজন doctor. Good morning madam. Good morning.
আরে পূজা ফোন করছে কেন এখন আবার, দেখি তো। হ্যাঁ পূজা বল। হ্যাঁ তোর জন্মদিন? হ্যাঁ হ্যাঁ আমি অবশ্যই আসবো।
ম্যাডাম আসবো?
হ্যাঁ, কি সমস্যা আপনার বলুন?
বলছিলাম ম্যাডাম একটু সমস্যা হচ্ছে।
না না, এটা কিন্তু তুই একদমই মিথ্যা কথা বলেছিস, আমি কিন্তু যাই। হ্যাঁ আপনার কি সমস্যা বলুন।
ম্যাডাম হয়েছে কি, আমার কাল থেকে পেট ব্যথা।
এইটা কিন্তু তুই মিথ্যে বলছিস, আমি কিন্তু সত্যি। আরে আপনি বসে আছেন কেন, বলুন আপনার কি সমস্যা।
আপনি আগে ফোনে কথা বলে নিন ম্যাম।
আরে আপনি বলুন না।
হ্যাঁ ম্যাম, দুদিন ধরে আমার খুব।
না না না, এইটা কিন্তু ওরা সবাই মিথ্যেই বলে সবসময়। কি বসে আছেন কেন, কি সমস্যা?
ম্যাডাম আমার দ্বারা যদি সম্ভব হতো তাহলে লাথি মেরে আপনাকে Chair দিয়ে ফেলে দিতাম।
What? কম করে হলে তোকে আমি 100 বার জিজ্ঞেস করেছি তার কি সমস্যা। অদ্ভুত মানুষজন চলে আসে।
মেরা সাইয়া সুপারস্টার, মেরা সাইয়া সুপারস্টার।
ডাক্তার দিদি আসবো?
আসুন বসুন। হ্যাঁ বলুন আপনার কি সমস্যা?
ম্যাডাম খুব পেটে ব্যথা,
পেটে ব্যথা হচ্ছে? আচ্ছা, কতদিন ধরে পেটে ব্যথা হচ্ছে?
এই 4 দিন ধরে।
আমি কত ওষুধ লিখে দিচ্ছি, আপনি এগুলো নিয়মিত খাবেন, খাবার পরে খাবেন, ঠিক আছে? এই নিন, আপনাকে আমি দুটো দুটো স্যারিডন লিখে দিলাম, ঠিক আছে? এই দুটো খান।
কিন্তু ম্যাডাম স্যারিডন তো মাথা ব্যথার ওষুধ।
ঠিক বলেছেন। দেখুন আপনার তো পেটে ব্যথা হচ্ছে তাই না? আর পেটে ব্যথা থেকে নিশ্চয়ই আপনার খুব টেনশন হচ্ছে, সেই থেকে আপনার মাথা ব্যথাও হবে। তাই আমি আপনাকে মাথা ব্যথা সাইডন দিলাম, যাতে পেটে ব্যথা হলেও মাথা ব্যথা অ্যাটলিস্ট না হয়, ঠিক আছে? নিন ওষুধগুলো কিনে খেয়ে নেবেন, ঠিক আছে? আসতে পারেন এবার। নেক্সট চলে আসো।
ম্যাডাম একটু আসবো? বলছি ম্যাডাম, আপনাকে বিশাল স্যার একটু ডাকছে, বললো ওনার কি একটা দরকার আছে। আপনি প্লিজ ওনার কেবিনে গিয়ে একটু ওনার সাথে দেখা করে আসুন ম্যাডাম।
হ্যাঁ হ্যাঁ আপনি যান, আমি আসছি। কি কারণে ডাকতে পারে স্যার আমাকে? ওয়েট, আমি যেটা ভাবছি আবার সেটা না তো? কিন্তু আমার ভেবেই তো কনফিডেন্স লো হয়ে যাচ্ছে, কি কারণে যে স্যার আমাকে ডাকছে। যাক যাই।
I don't know why, কিন্তু এত চাপে আমার হেডেকই কমছে না, দিনের পর দিন যেন আমার হেডেকটা বেড়েই চলেছে।
May I coming sir?
Yes, come come.
Oh sorry sorry.
না, 10 নম্বর ফ্লোরে 16 নম্বর পেশেন্টের ডেলিভারি করাতে হবে। আমি করে দিতাম, বাট আমি একটু কাজের চাপ আছে আর প্রচন্ড হেডেক হচ্ছে, তার জন্য আমি তোমাকে কাজটা দিচ্ছি, ঠিক আছে?
ও আপনার মাথা ব্যথা করছে? May I help you sir?
হ্যাঁ, আমার এই হেল্পটা একটু করে দাও তাহলেই হবে।
আগেই তো বলবেন সেটা।
ও হ্যালো, আমার হেল্প মিন, আমার পেশেন্টের ডেলিভারিটা করে দাও তাহলেই হবে।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে স্যার, ঠিক আছে। I am the best doctor I know and you don't worry, আমি ঠিক করে কাজটা করে দেবো, ঠিক আছে স্যার?
ওকে, thank you, তুমি আসতে পারো। I am best of luck.
ভাবলাম কি আর কি হলো, তো যেটা ভাবি সেটা আমার সাথে কোনোদিনই হয় না। ভাবলাম বিশাল স্যার মনে হয় আমাকে প্রপোজ করবে, কিন্তু না।
যেটা ভাবি সেটা কোনোদিনই হয় না আমার সাথে।
ধ্যাৎ।
ও মা গো, আর পারছি না।
আরে দেখছেন তো আমি গেম খেলছি, তখন থেকে কেন এভাবে চিৎকার করছেন?
ম্যাডাম আমার খুব কষ্ট হচ্ছে, প্লিজ একটু তাড়াতাড়ি করুন, আর সহ্য করতে পারছি না।
ওয়েট ওয়েট, আমার গেমটা খেলা শেষ হয়ে যাক তারপরে করছি।
ম্যাডাম আমি আপনাকে একটা গেম সেন্টার খুলে দেবো, আপনি সারাদিন বসে বসে গেম খেলবেন। প্লিজ আমার ডেলিভারিটা আগে করে দিন ম্যাডাম।
ও ডেলিভারি করতে হবে, হ্যাঁ।
এই রে, ডেলিভারি কি করে করতে হয় সেটা আমি জানি না, ইউটিউব দেখতে হবে। হ্যাঁ।
ওয়েট ওয়েট, এতক্ষণ যখন ধৈর্য ধরেছেন আর কিছুক্ষণ ধরুন, আমি এক্ষুনি করছি। হ্যাঁ ব্যাস হয়ে গেছে, চলো আসুন। So ready steady and go.
Madam, what are you doing with my
এই তো হয়ে গেছে, এই তো হয়ে গেছে। ছেলে হয়েছে আপনার, কিন্তু কাঁদছে না কেন? দেখি তো। ও আচ্ছা, থাবড়াতে হবে। এক কাজ করি, না থাবড়ে বরঞ্চ কটা কিল দিই, তাহলেই কেটে দেবে।
এ বাবা, এ তো মুখ থেকে রক্ত বেরিয়ে গেল, কি করি?
এই নিন, ধরুন ধরুন আপনার বাচ্চাটাকে ধরুন।
ম্যাডাম ওর মুখ থেকে রক্ত বেরোচ্ছে কেন?
আরে ও কিছু না, আপনি ব্রেস্ট ফিডিং করেন না, ঠিক হয়ে যাবে।
কিন্তু ম্যাডাম অনেক রক্ত বেরোচ্ছে।
আরে আপনি ব্রেস্ট ফিডিং করেন না, আমার আরো অনেক পেশেন্ট আছে, আপনি ব্রেস্ট ফিডিং করেন, ঠিক হয়ে যাবে।
চাচা আপনার প্রাণ বাঁচা, পালা এখান থেকে।